যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচের মধ্যে অসাধারণ বোলিং করেছেন সাকিব আল হাসান, যেখানে বিরাট কোহলি এবং অন্যান্য তিনজন উইকেট নিয়েছেন সাকিব আল হাসান, করেছেন অসাধারণ ডান্স, নিয়েছেন মোট চারটি উইকেট। তারপরও bangladesh বনাম ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচের মধ্যে থাকছেন না সাকিব আল হাসান, তাকে দলে নেয়নি বিসিবি। আর এরকম একটি অপমান করেছে সাকিব আল হাসানকে, যে কিনা বর্তমানে ভালোই ফর্মে রয়েছেন বোলিংয়ের মধ্যে। আর কিছুদিন পরে bangladesh বনাম ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচ শুরু, যেখানে তিনটি টি টোয়েন্টি ম্যাচ হবে। আর এখানেই সমস্যা, সাকিব আল হাসান বর্তমানে অনেক বড় একজন অপরাধী, সে ভোট চুরি এবং হত্যা মামলার মধ্যেই রয়েছে। আর তাই তো সাকিব আল হাসানকে এরকম একটি সময়ের মধ্যে দলে নিতে পারছেন না বোর্ড এবং বিসিবি। আর বিসিবি বলেছেন সাকিবের পরিবর্তে মেহেদী হাসান মিরাজ ভালো খেলতে পারবে সাকিবের মতোই। আর তাই তো সাকিবের পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে নিয়েছে স্কোয়াডের মধ্যে, যেখানে প্রায় অনেকজন খেলোয়াড় নিয়েছে, কিন্তু সাকিব আল হাসানের নাম নেই সেই টি টোয়েন্টি স্কোয়াডের মধ্যে। আর তাই তো লাখো কোটি ভক্ত একবারে কান্নায় জড়িয়ে পড়েছে। এরকম একজন অলরাউন্ডার নেই স্কোয়াডের মধ্যে, পুরো bangladesh বনাম ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচ একবারে মাটি হয়ে গেল। আর তাই তো বাংলাদেশের ভক্তরা অনেক খেপে গিয়েছে। অনেকে দাবি করছেন সাকিব আল হাসানকে আমরা যে কোনো মুহূর্তেই bangladesh বনাম ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচের মধ্যে দেখতে চাই, তাকে যেভাবে হোক স্কোয়াডের মধ্যে রাখতে হবে, নয়তো আমরা কোনোভাবেই এই ম্যাচটি উপভোগ করতে পারবো না ভালোভাবে। তো প্রিয় দর্শক, সাকিবকে যে বাদ দিয়েছে বিসিবি bangladesh বনাম ইন্ডিয়া ম্যাচের মধ্যে, সেটি আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।